এই রে আব্বা, একবার দরজার মোহ বই রয়েছে। এমনি পরীক্ষা ফেল করছি, কি কই আমাজকা আমি? এমনি পরীক্ষা ফেল করছি, কি কই আমাজকা? ঠাস করে মিশা তো কইলাম আমি ফাঁস করছি। বাবা।
কি রে গোলামের পুত, রেজাল্ট দেয় নাই?
এই রে গুইরা ফির আবার রেজাল্টের কথা। পরীক্ষা ফাঁস করছি।
তুই পরীক্ষা ফাঁস করছ? আমার তো মনে হইতেছে না তুই পরীক্ষা ফাঁস করছ। সারা বছর তুই লডর ফটো করে ঘুরস, তুই পরীক্ষা ফাঁস করতে পারবি আমার তো মনে হয় না রে। হাসা করা করে সত্যি কি তুই পরীক্ষা ফাঁস করছ?
সত্যি ফাঁস করছি।
সত্যি পরীক্ষা ফাঁস করছিস তুই? আজকে আমার গর্ব লাগতেছে, আমার ছেলে পরীক্ষা ফাঁস করছে, এর চেয়ে গর্বের বিষয় কিছু হতেই পারে না।
বাবা, একটা সত্য কথা বলি।
বল, সমস্যা নাই।
সত্যি বলতে আমি পরীক্ষা ফেল করেছি, ভুলে ফাঁস করেছি বলে ফেলেছি। ওরে গোলামের পুত, তুই কত বড় বাটপার! তুই বাপের লোক বাটপাই করছস, তুই আমার লোক বাটপাই করছস, বাটপার।